আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ কাস্টমস নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কি কি পত্র রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। এখানে শুধুমাত্র ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদনটি করতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ৮ এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ। এখানে ৯টি ক্যাটাগরিতে মোট ৬৪ জনকে নিয়োগ দেওয়া হবে। ৯ নাম্বার পদের নাম অফিস সহায়ক, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত ১৫ জনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। ৮ নম্বর পদের নাম ডেসপাস রাইডার, বেতন ৮,৮০০ থেকে শুরু করে ২১,৩১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা ইন্টার পাশ করলেই আবেদনটি করতে পারবেন। মোটর সাইকেল চালনায় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্স দাঁড়িয়ে থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ৭ নম্বর পদের নাম ডুপ্লিকেটিং মেশিন অপারেটর, বেতন ৮,৮০০ থেকে শুরু করে ২১,৩১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ২টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা এইচএসসি পাশ করতে হবে। ফটোকপি মেশিন চালনায় বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। ৬ নম্বর পদের নাম সিপাই, বেতন ৯,০০০ থেকে শুরু করে ২১,৮০০ টাকা পর্যন্ত, ৩১ জনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। উচ্চতা পুরুষের ক্ষেত্রে ৫ ফুট ৪ ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে ৫ ফুট ২, বুকের মাপ উভয়ের ক্ষেত্রে ৩০-৩২ হতে হবে। ৫ নম্বর পদের নাম ড্রাইভার, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২৪,৬৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ২টি। জুনিয়র স্কুল সার্টিফিকেট কিংবা অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদনটি করতে পারবেন। ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, হালকা গাড়ি চালনায় বৈধ লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাইবেন। ৪ নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৩টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ৩ নম্বর পদের নাম কেশিয়ার, বেতন ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৪টি। বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ২ নম্বর পদের নাম উচ্চমান সহকারী, বেতন ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত, ৪ জনকে নিয়োগ দেওয়া হবে। দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিতে স্নাতক বা সম্মানের ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ১ নম্বর পদের নাম ছাত্রমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ২টি।
স্নাতক বা সমমান ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং সার্টিফিকেটে দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি। লিঙ্কে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে ১৩ এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০টা থেকে। আবেদনটি শেষ হবে ৪ মে ২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৫টা পর্যন্ত। আবেদন করতে ১ থেকে ৫ নাম্বার পদের জন্য ১১২ টাকা, ৬ থেকে ৯ নাম্বার পদের জন্য ৫৬ টাকা। আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান ৫০ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করুন এবং চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।